কি খেলা ভাল লাগে তোমাদের? ফুটবল।
Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, gol, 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 gol.
আমরা এখন রয়েছি একটা ইটের ভাটায়। এখানে বর্ষা মৌসুমে সচরাচর আসলে ইটের ভাটায় ইট পোড়ানো হয় না সম্ভবত। ইট অনেক রেডি করা, এ কারণে কোনো চিমনির থেকে ধোঁয়া বেরোচ্ছে না। এখানে পরপর বেশ কয়েকটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ইটের ভাটা। এই হলো অবস্থা। মাল লোড করা হচ্ছে ভ্যানে, কাছাকাছি মনে হয় হচ্ছে ইয়ে আছে। এখন কি ইট পোড়ায় না চাচা?
না, এখন পোড়ানোর সময় না তো।
কখন কোন সময় পোড়ায়?
এই যে আর কদিন আগে চলে গেল।
মানে এখন বর্ষাকাল শুরু হয়েছে জন্যে।
বছর বানায় না, বানানো হয় না, পোড়াও হয় না।
ও, শীতকালে চলে বেশি না?
শীতকালে বৃষ্টি না হলে চলে, বুঝলেন না?
বৃষ্টি না হলে চলে।
এই বৃষ্টি না হলে চলে, বৃষ্টি হলে চলে না।
হাজার ইট কেমন এখন দাম? এক নাম্বারটা?
দাম এখন এক নম্বরটা
হ্যাঁ, সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার আছে।
আর অন্যগুলা
দুই নম্বর নয় হাজার, নয় হাজার।
কত? নয়। এই এক নাম্বারের জন্য মনে করেন এত এক হাজার টাকা কম খালি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর একগুলো আছে না ওই যে খোয়া করে, হ্যাঁ
তিন নম্বর, তিন নম্বর আছে, তিন নম্বর আছে।
তিন নম্বর
হ্যাঁ, তিন নম্বরটা হলো আপনার আট হাজার টাকা।
পিকেট, মানে বাঁকা ইটগুলো যেগুলো খোয়া করে।
টিকিট, এটা খোয়া টিকিট, এটা খোয়ার জন্য চলে এটা।
আচ্ছা, এটা খোয়ার জন্য না?
হ্যাঁ, এটা খোয়ার জন্য, এটা খোয়ার জন্য চলে।
হুম, এগুলো কত দূর যাবে?
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, ফারাজি ভাড়া কত করে? গাড়ি ভাড়া কত পাচ্ছেন?
গাড়ি ভাড়া
হ্যাঁ, তো আপনার ভ্যানে কত কত ইট আটে?
দুইশো।
দুইশো ইট আটে না?
হ্যাঁ, দুইশো।
তাহলে আপনার পাঁচটা ভ্যান লাগবে এক হাজার ইট নিতে গেলে।
হ্যাঁ।
বেশিরভাগ চলে হচ্ছে শীতকালের সিজন। হ্যাঁ, মানে এই বর্ষার সিজনটা হচ্ছে অফ সিজন ইটের জন্য। এই যে প্রচুর ইট মজুত করে রাখা আছে। তো এখানে আমরা কিছু এরিয়াল ভিউ নিয়ে নিই, দেখি উপর থেকে মানে পাখির চোখে এই এলাকাটা কেমন দেখা যায়। চলুন দেখে আসি। টেক অফ হয়ে গেছে ড্রোনটা দেখা।
Pressiona el Barça, talla la pilota Deco, Deco l'envia cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
এই যে এইখানে একটু আগে কিন্তু আসলে ফুটবল খেলা হচ্ছিল, হ্যাঁ, এখন জাস্ট তিনজন, হ্যাঁ, আর বাকিরা ড্রোন দেখে আসলে খেলাই বন্ধ হয়ে গেল। আমি তো আনএক্সপেক্টেড যে ড্রোন দেখে আসলে কিছু কিছু মানুষ এখন ফিরে যাচ্ছে, বাচ্চা কাচ্চা। তো যাই হোক, তাদের খেলা ভণ্ড করা আমার উদ্দেশ্য না।
এদিকে আমাদের সামনে নিয়ে।
হুম।
হুম, সবাই খেলা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে। তোমরা খেলা বন্ধ করে আসলে কেন?
ভাই এটা কত নিছে?
হ্যাঁ, খেলা বন্ধ করলে কেন?
কত?
এই এই এত দাম জানা।
হুম, অনেক দাম। মনে করো একটা ক্যামেরা এর মধ্যে আছে।
না বলেন না দিজান কিনের ভাই, ওর কপাল আছে আজকে
দু হাজারের মধ্যে ভালো না, দু হাজারের মধ্যে।
হুম, দুই হাজার টাকা।
তাবিজ গেছে।
দুই হাজার টাকায় মনে করো
নর্মাল গুলো পাবো।
এই যে পাকা পাকাগুলো কিনতে হবে।
আছে, দুই হাজার টাকায়ও পাওয়া যায়, কিন্তু ওগুলো হলো তোমার অত ভালো না, ঠিক আছে,
অল্প দিনে তো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। যেমন মনে করো এটা অনেক দূর যায়,
ওটা বেশি দূর যাবে না।
তো আব্বু তো অনেক টাকা একটা নেই,
পাঁচ কিলো, পাঁচ কিলোমিটার, ঠিক আছে।
পাঁচ কিলোমিটার যায়
হুম, ঠিক আছে,
এখান থেকে দাঁড়িয়ে আবার ঘুরিয়ে ওই পাশে চলে এসে
তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার এরকম যায়।
না, আমার না একটা বারোশো টাকার ভাড়া।
কিন্তু অন্যগুলা
যখন চার্জ থাকবে না অটোমেটিক তো চলে আসবে আপনার ফোন।
চার্জ থাকবে না, মনে করেন যখন চার্জ থাকবে না তখন হচ্ছে, তখন তো আমি দেখতেই পারবো।
না কিছু কিছু আছে যে আবার অটোমেটিক চলে আসে, যে জায়গা থেকে ছাড়িয়ে দিলে
হ্যাঁ, অটোমেটিক চলে আসে। আমি যেখান থেকেই ছাড়ছি, ধরেন আমি এখান থেকেই ছাড়ছি না, হ্যাঁ, এখানে চলে আসবে, ঠিক আছে, যেখানেই যাই, মানে করেন ওই যেখানেই যাক
ওইখানে আসবে।
ওইখানে আসবে।
ওই লোকেশন আছে, লোকেশন অনুযায়ী লোকেশন অন করা, ওই জন্য লোকেশন অনুযায়ী।
এখানেই চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ, তারপর এটার ভিডিও ভালো, হুম হুম, সিগন্যাল ভালো।
ক্যামেরা লাগবো।
এমনি খেলনার জন্য চার পাঁচ হাজার টাকার এগুলো আছে, এমনি মনে করে অল্প অল্প উঠবে, বেশি দূর নিয়ে যাওয়া যাবে না, চোখের বাইরে নিয়ে যাওয়া যাবে না।
আমার কাছে
আপনি এই কাজ করেন নাকি?
হ্যাঁ আমি গাড়ি চালাই।
মানে ঠিক।
কি গাড়ি?
কাকড়া
কাঁকড়া। ইটা এক হাজারে কত টাকা ভাড়া নেন?
ভাড়া যেমন জায়গা দেখে রেট আসে।
জায়গা দেখে। তাও সর্বনিম্ন মনে করেন এখান থেকে যদি গাইবান্ধায় নিয়ে যাওয়া হয়,
গায়ে নিয়ে গেলে চোদ্দোশো টাকা পনেরোশো টাকা,
শুধু ইট ক্যারি করে নিয়ে যাওয়াটা,
দুই হাজার
হ্যাঁ, দুই হাজার ইট। ও, খেলাধুলা অফ করে দিয়ে এখন তো সন্ধ্যাই হয়ে যাচ্ছে।
মেলা বাজে সাতটা কাছাকাছি।
হুম, তাহলে বাড়ি যাও তোমরা সবাই নাকি?
হ্যাঁ আপনারা বাসায় যান, আমরা থাকি, আপনারা বাসায় যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা তো বাসা যাবোই, ছোট মানুষ। হুম,
পোলাবান আজ নয়টা দশটা মতো থাকে এইখানে।
এ রাত দশটা নয়টা দশটার মধ্যে থাকে। কি খেলা ভাল লাগে তোমাদের? ফুটবল, ক্রিকেট ভাল লাগে না?
এই যে এই যে এই যে আমাদের ম্যারাডোনা হুজুর খেলে ওগুলা।
হ্যাঁ, পুতুল খেলে না? আচ্ছা, এখন কি আবার তোমরা ম্যাচ শুরু করবা? হ্যাঁ, বাড়ি এ হলো অবস্থা। যাক, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কই? এখানেই। ট্রাক্টর না?
জি,
ট্রাক্টরের তো অনেক সময় আপনার ইয়েও করে, ওই যে বালু ইয়ে করে না, বালু কন্টাকে নেয়, ওগুলো করেন না?
সব কাজে করি।
এখন এই সিজনে কোনটা চলে?
এই সিজনে এখন ইটের টিপ, ইটের টিপ না, ইটের টিপ, মাটির টিপ, বালার টিপ, যখন যে জায়গায় ঝাঁজ যাচ্ছে তাই মারি
ইটে, মানে খালি এখন ইটের টিপে চলে, মাটির টিপ। গাড়ি কি আপনার নিজের?
না, মালিক শহরে।
মালিকের? ভাড়া দেওয়া লাগে মাসে? মাসে না দিনে?
যেমন কমিশন, যেমন কমিশন পাই তেমন ভাড়া দিই।
ও আচ্ছা আচ্ছা, ও গাইবান্ধায়।
আপনার বাসা কোথায়?
এই তো আজকে ইটের ভাটা নিয়ে সংক্ষিপ্ত কিছু সময় কাটালাম। সন্ধ্যা হয়ে গেছে, আর কোনো বাতাস নাই, একদম ভ্যাবসা একটা গরম লাগছে। ড্রোনটা উড়িয়ে তো বাচ্চা কাচ্চাদের আহ খেলাই পণ্ড করে দিয়েছিলাম। ঠিক আছে, আজকের এই ভিডিওটা এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।